আসসালামু আলাইকুম, আমি আপন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও সকলের দয়ায় অনেক ভালো আছি। দীর্ঘ অনেক দিন পর একটা ভিডিও নিয়ে আসছি। আজকে আমি যেই জায়গাটাতে আসছি এটা হচ্ছে আখাউড়ার মধ্যে খুব ফেমাস একটা জায়গা, বর্তমানে যেটা খুবই ট্রেন্ডিংয়ে আছে, কমলা বাগানে। তো এই জায়গাটাতে কিভাবে আসবেন, কোন রাস্তা দিয়ে আসলে ভালো হয়, আমি আজকে আপনাদেরকে দেখাবো। কথা না বাড়িয়ে চলুন সরাসরি কমলা বাগানের দিকে যাওয়া যাক। আমি এখন যে জায়গাটাতে আছি এটাই হচ্ছে সেই ফেমাস কমলা বাগান। আমার পিছনে অনেক কমলা দেখতে পাচ্ছেন। আর আজকে কমলা বাগানে আসছি আমি আর প্রণয়। এই জায়গাটাতে অনেক রেস্ট্রিকশন, রেস্ট্রিকশনের অভাব নাই। নিজের হাতে কমলা পারা যাবে না, কমলা ছেঁড়া যাবে না, কমলা ফেলা যাবে না। এখানে কমলা কিনতে পাওয়া যায়, আমি কিছুক্ষণ পরে দেখব এখানে কত করে কমলা কেজি হয়। আর শুরু হয়ে গেছে। আজকে এমনিতেই শুক্রবার, মানুষের ভিড় অনেক বেশি, ছুটির দিন। আর এইখানে আসার পরে নিজের হাতে কমলা ছেঁড়া নিষেধ। এই যে ব্যানারের মধ্যে লেখা আছে এখানে কমলা ছেঁড়া নিষেধ, নিজের হাতে পাড়া নিষেধ, তবে কেনার ব্যবস্থা আছে।
এখানে যেই পরিমাণের ভিড়, কমলা থেকে মানুষের সংখ্যা বেশি।
এই জায়গাটা মোটামুটি অনেক ভাইরাল বর্তমানে, ফেসবুকে বলেন, ইউটিউবে বলেন, অনেক ইউটিউবাররা আসে, অনেক টিকটকাররা আসে ভিডিও করতে। সো এইখানে আজকে শুক্রবার ছুটির দিন, এত পরিমাণ ভিড়। আপনারা যারা আসবেন এখানে ঘুরতে আসতে পারেন, ফ্যামিলি ফ্রেন্ড সার্কেল সবাইকে নিয়ে আসতে পারেন। যখনই আসবেন চেষ্টা করবেন শুক্রবারটা অ্যাভয়েড করতে। আমি তাদের সাথে কথা বললাম, তারা আমাদেরকে বলল যে এখানে শুক্রবারে মোটামুটি অনেক মানুষ থাকে, বাট শুক্রবার ছাড়া আদার্স ডেগুলাতে একটু কম, মানে এত চাপ থাকে না, মানুষ এত মানুষ আসে না, একটু কম মানুষ আসে। আপনারা যারা আসবেন শুক্রবারটা অ্যাভয়েড করার চেষ্টা করবেন। আর বিকাল টাইমে সবচেয়ে বেশি মানুষ থাকে আর কি এই জায়গাটাতে। এখানে আসার পরে কমলা ছেঁড়া নিষেধ, নিজের হাতে কমলা ছিঁড়তে পারবেন না। তবে আমি ভাইয়াদেরকে বলে, আমার ভাইয়া অনেক হেল্প করছে, আমি ভাইয়াদেরকে বলে এই যে একটা কাটা নিলাম, এখন আমি একটা কমলা কাটবো। এই আর কি। সুন্দর জায়গাটা, অনেক সুন্দর, আপনারা চাইলে আসতে পারেন, আইসা ভাইদের সাথে কথা বলবেন। ভাই কেনার ব্যবস্থাটা যদি একটু বইলা দিতেন, কিভাবে কিনবে?
কেনার ব্যবস্থা হইলো আপনি হাতে পারতে পারতেন না, একদম মানে মানে হাতে পারা যাবে না, কারণ হাতে পারলে গাছের সমস্যা হয়, ডালগুলো মরে যায়, এখানে আর ফল আসে না। আর কেনা মানে কেজি হলো আপনার দুশো বিশ টাকা, এখান থেকে কেনা যাবে দুশো বিশ টাকা।
এখান থেকে কেনা যাবে দুইশো বিশ টাকা পার কেজি, এখান থেকে কমলা কেনা যাবে।
জি,
আমরা যেই সামনের দিক দিয়ে ঢুকেছি ওই জায়গাতে একটা মানে সাইনবোর্ড আছে, এই সাইনবোর্ডের কাছে লেখা আছে দুইশো বিশ টাকা করে পার কেজি আপনি কিনতে পারবেন।
সাইনবোর্ড আছে।
ধন্যবাদ ভাইকে।
I've been in and out my mind since I hit your phone. I've been counting up the times that I did you wrong. I just want you by my side when I get real gone. Feel it's been a little while since we got along, yeah. We've been playing stupid games, the situation rotates. And they say communication save relations, okay. Medicated how I'm patient, wasting time ain't the way. Cause I can see it on your face.
আচ্ছা, এখন আসি আমি লোকেশনটার ব্যাপারে। আমি যেহেতু আজমপুর থেকে আসছি, তো আমি প্রথমে আসছি সিঙ্গারবিল বাজারে। সিঙ্গারবিল বাজার থেকে আমি ডিরেক্ট একটা রিক্সা নিয়ে দুলালপুর আসছি। আপনারা আখাউড়া থেকে আসেন বা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, এই জায়গাটা এখন অনেক ফেমাস। আইসা দুলালপুরের বাজারে নাইমা বললেই হবে। ওইখানে অনেকগুলো সাইনবোর্ড আছে, আমি ভিডিওতে দেখাই দিব না। ওই সাইনবোর্ডের মধ্যে লেখা আছে আপনি কোন দিকে আসবেন, কিভাবে যাইতে হবে, সবকিছু নির্দেশনা বাইরে দেওয়া আছে। আপনি দুলালপুর বাজারে এসে যেই কাউকে জিজ্ঞেস করলে আপনাকে বলে দিবে যে এই বাগানটা কোন জায়গায়। আর জায়গাটা অনেক সুন্দর, ফলগুলা আমি এখনো খাই নাই, খায় টেস্ট করবো। ছোট ছোট কমলা, দেখতে অনেক সুন্দর, অনেক মানুষ আসে। আর এখানে ঢুকতে কোনো এন্ট্রি ফি লাগে না। আপনারা কমলা যা কিনবেন ওই টাকাটা আপনাকে এখানে পরিশোধ করতে হবে। কমলার পার কেজি হচ্ছে দুইশো বিশ টাকা।
জায়গাটা অনেক সুন্দর, প্রথমবার আসলাম, বাট এই জায়গাটা একটু মানুষের ভিড় বেশি। যদি মানুষের ভিড়টা একটু কম হইতো তাহলে মনে হয় আরো ভালো হইতো।
ফাইনালি আমি কমলা বাগান থেকে বের হয়ে গেছি। আমার কমলা বাগান ঘোরা শেষ। আমিও এক কেজির মতো কমলা নিয়ে নিয়েছি, যার দাম পড়েছে পার কেজি দুইশো বিশ টাকা। আমি আপনাদেরকে আরেকটা জিনিস আবারও মেনশন করতে চাই, এখানে যারা আসবেন ঘুরতে তারা শুক্রবারটাকে অবশ্যই অ্যাভয়েড করবেন, কারণ এই দিনে প্রচুর পরিমাণে মানুষ থাকে। আর আজকে এই ছিল আমার ভিডিও। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো থাকি, পরবর্তী ভিডিও যেন খুব শীঘ্রই নিয়ে আসতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।